বোনটি ঘরের ভিতরে থাকা অবস্থায় তিনি গুলিবিদ্ধ হয়েছে। যারা রাজনীতি করে তাদের সাথে সংঘর্ষ হতে পারে, কিন্তু কোমলমতি ছাত্রদেরকে কেন হত্যা করা হলো? আমি একজন অভিভাবক হিসাবে আজকে যে নেমে এসেছি রাজপথে, আমার কোনো পরিচয় নেই। আমার পরিচয় আমি একজন নাগরিক, আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি এখানে এসেছি। আমাকে কেউ দাওয়াত দেয়নি, আমাকে কেউ আসতে বলেনি, আমি নিজের বিবেকের কাছে প্রশ্ন রেখে আজকে এসেছি। আমি সমস্ত বাংলাদেশের জনগণকে বলবো, ঢাকাবাসীকে বলবো, ঘরে থাকার আর সময় নেই, ঘরে থাকার সময় নেই। আজকে এই শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আমাদেরকে ধুকে ধুকে মরতে হবে। আজকে ছাত্র সমাজ জেগেছে, আজকে যুবক সমাজ জেগেছে, শ্রমিকরা জেগেছে, শিক্ষকরা জেগেছে, অভিভাবকরা জেগেছে। আজকে আমাদেরকে, সন্তানদেরকে আমরা আর শিক্ষা প্রতিষ্ঠানে একাকে পাঠাবো না, সন্তানদের সাথে সাথে আমরা অভিভাবকরাও আজকে রাজপথে এসেছি।
সর্বশেষ কি দাবি জানাচ্ছেন?
দেখুন, আমাদের একটাই দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনার পদত্যাগই পারে আমাদের আন্দোলনের দাবানল থামাতে, তা নাহলে এই আন্দোলন থামবে না। শেখ হাসিনার, তিনি বলেছেন গণভবনে নাকি শ্রীলঙ্কার মতো হামলা করতে চায়, অবশ্যই হবে। শেখ হাসিনাকে উৎখাতের জন্য, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যা করতে হয় তাই করবে দেশের জনগণ।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম একজনের সঙ্গে, তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এই আন্দোলনের যে প্রতিক্রিয়া।